আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার এক সুন্দর প্রকৃতিতে আপনাকে স্বাগত। এটা মালয়েশিয়ার সিলাঙ্গরে অবস্থিত। আমি এখন আমার বিল্ডিং এর উপর দাঁড়িয়ে আছি। দেখেন কত সুন্দর এক ভিউ এখান থেকে পাওয়া যায়। দূর দূরান্তে কোনো উঁচু খুব একটা দালান নাই, একটা দেখা যাচ্ছে শুধুমাত্র। তাছাড়া সব কিছু সুন্দর পরিষ্কার অপরূপভাবে দেখা যাইতেছে। এই প্রকৃতি এই প্রকৃতিটাকে আমি খুবই ভালোবাসি। এখানে আছে অনেকগুলো ফ্যাক্টরি আমার বিল্ডিং এর সামনে, আর ওই দূরে কিছু মালাই বসতি দেখা যাইতেছে। সেখানে স্থানীয় মালাই অথবা তামিলদের বসবাস, চাইনিজদের অনেকেই থাকে। এটা হচ্ছে বিশাল বড় এক প্রজেক্টের একটা স্থান। এখানে আগে পাম অয়েল বাগান ছিল, এখন পুরো পাম অয়েল বাগানটাকে কেটে ফেলা হয়েছে। কেটে ফেলার পরে এখানে বিভিন্ন কার্যক্রম চালানো হইতেছে। আজকের আকাশটা অনেকটা মেঘলা, খুব সুন্দর এক পরিষ্কার এবং আরামদায়ক। খুব একটা রোদ দেখা যাচ্ছে না। পাখিটি খুব সুন্দরভাবে উড়ে বেড়াচ্ছে। আমি মালয়েশিয়ার কিছু পাহাড়ের উপরে উঠেছিলাম। পাহাড়গুলো খুবই শক্ত পাথুরে পাহাড়, কিন্তু এর মধ্যে অনেক গাছপালা জন্মায়। আসলে মালয়েশিয়া খুবই সুন্দর একটা আরামদায়ক পরিবেশের একটা দেশ। এখানকার জনসংখ্যা অনেক কম, আর পরিবেশটা খুব স্বাস্থ্যকর, ঠান্ডা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।